আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে আসলাম, যেটা হচ্ছে ডগস কয়েনের। তো ডগস কয়েন নিয়ে অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্ট করতেছেন। সো আমি চেষ্টা করব এই ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে ফুললি ক্লিয়ার হবেন কিভাবে আপনি এখান থেকে ক্লেম করবেন বা ক্লেম করতে আপনাদের আদৌ স্টার লাগবে কি না সব কিছু। তো আমি বলবো ভিডিওটা একটু ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত প্রত্যেকেই দেখবেন, ঠিক আছে? আর এখান থেকে কি পরিমাণ প্রফিট হবে সেটা নিয়েও একটু আইডিয়া আপনাদেরকে দিয়ে দিব। তো যারা আমার সাথে কাজ করছেন আলহামদুলিল্লাহ, তারা আশা করি এখান থেকে খুবই ভালো একটা প্রফিট খুব শীঘ্রই গেইন করতে যাচ্ছেন। তো ফ্রেন্ড, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করে নেবেন। আর হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশন বক্সেই টেলিগ্রামে মানে Today Offer Link দেওয়া থাকবে, সেইখানে আমার এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাকে এখানে নিয়ে আসবে। দেন হচ্ছে আপনি এখানে জয়েনে ক্লিক করে টেলিগ্রামটাতে প্রথমে জয়েন করবেন। দেন হচ্ছে এখানে কি কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেন প্রথমে আপনি যে কাজটা করবেন, এইখানে দেখেন এই যে ডগসের লিস্টিং, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ডগসের মূল যে বোর্ডটা এটা পেয়ে যাবেন। এখান থেকে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনার মানে যে টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে জয়েন করছেন সেইখানে আপনাকে নিয়ে যাবে। তো এখানে আসার পর অনেক কিছুই কিন্তু তারা আমাদেরকে আপডেট দিচ্ছে। তো আমার নেটটা চলে গেল, যাই হোক এখানে দেখতে পারতেছেন তারা কিছু আপডেট দিচ্ছে। এখানে এই যে দেখেন টোকেন ক্লেম হিন্টস, তো আপনাকে টোকেন ক্লেম কিভাবে করবেন সেটা তারা এখানে বলে দিচ্ছে। তো আপনি এখানে প্রথমে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে বলতেছে তাদের টেলিগ্রাম কমিউনিটি, এখানে আপনাকে জয়েন থাকতে হবে, যেটা আমরা অলরেডি আছি। দেন হচ্ছে আপনার টুইটারটা ফলো করতে হবে মাস্ট। তো এইখানেও আমি বলবো প্রত্যেকেই ফলো করে নেবেন। দেন হচ্ছে এইখানে দেখেন ইনস্টল টন কিপার, তো অবশ্যই প্রত্যেকে টন কিপারটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো এখানে টন কিপার আশা করি অনেকেরই ইনস্টল করা আছে, ইনস্টল করে নেবেন। দেন হচ্ছে এইখানে অনেকে আমাকে প্রশ্ন করতেছেন ভাই এখানে কি স্টার লাগবে? তো আমি আপনাদেরকে যেটা বলি, এখানে দেখেন স্টার অপশন দিয়ে তারা বলে দিচ্ছে গেট টন কয়েন ফর মানে ফর গ্যাস। তো আপনাকে এখানে টন কয়েনটা মানে ক্যাশ ফ্রি হিসাবে দিতে হতে পারে, বা এরকমও হতে পারে আপনাকে স্টার দিয়ে আর কি এইখানে টোকেনটা আমাদেরকে ক্লেম করতে হতে পারে। তো আমি আগেই শিওর দিয়ে কিছু বলতেছি না। এখন কিন্তু তারা এটা চেঞ্জ করে দিছে। সকালের দিকেও এখানে ছিল যে এখানে আপনাকে স্টার দিয়ে ক্যাশ ফ্রি দিতে পারবেন, ঠিক আছে, এরকমটা তারা বলছে। বাট এখন বলতেছে মানে এখন আপডেট হয়ে আসছে যে get ton coin for cash, আপনি টন কয়েন গ্যাস হিসাবেও দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমাদের মনে হয় না স্টারের প্রয়োজন আছে, তবে অবশ্যই প্রত্যেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন যারা এখনও ওয়ালেটটা কানেক্ট করেন নাই, এখানে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার পর আপনাদের ওয়ালেটে যত দ্রুত সম্ভব অল্প কিছু হলেও টন রাখবেন। এখন পর্যন্ত আমি নিজেই কিন্তু আমার ওয়ালেটে কোনো টন ঢুকাই নেই, তবে খুব শীঘ্রই আমি ঢুকিয়ে ফেলবো। যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি টন কয়েনটা নিতে পারবেন। সেটা হতে পারে বিটগেট, বিটগেটে কিন্তু একদমই ফ্রি কম, তো আপনি বিটগেট থেকেও নিতে পারবেন, বাইবিট থেকেও নিতে পারবেন। তো দুই জায়গাতেই একদমই ফ্রি নাই বললেই চলে। তো আপনি ওইখান থেকে অল্প অ্যামাউন্ট হলেও উইথড্র করে আপনি সরাসরি টন ওয়ালেটে মানে টন কিপার ওয়ালেটে নিতে পারবেন। টন কিপার ওয়ালেট কোনটা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনার টন কিপার লিখলে আপনারা পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখেন, আমি এর আগে দেখাইছিলাম যে যখন ওয়ালেট কানেক্ট করতে হইছে তখন কিন্তু দেখাইছিলাম কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন। তো এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করে এই যে এখানে আপনারা অ্যাড ওয়ালেটে ক্লিক করলে দেখবেন যে একটা মিনিমিক পার্স দিচ্ছে, সেই পার্সটা দিয়ে আপনাকে জয়েন করতে হবে, ঠিক আছে। তো কিভাবে ওয়ালেট ক্রিয়েট করবেন এটা আপনি স্টেপ বাই স্টেপ বুঝতেই পারবেন নিজে থেকেই। আর এখানে মিম স্ট্রিক আর কামিং এইখানে কিছু বলছে তারা, এগুলো আপনি চাইলে দেখতে পারেন। তো আর হচ্ছে এখানে টন যেহেতু আমাদের লাগবে, অবশ্যই আমরা ওয়ালেটের ভিতরে অল্প কিছু হলেও টন ঢুকিয়ে রাখবো, ঠিক আছে। এটা আর হ্যাঁ, এটা কবে নাগাদ আমরা ক্লেম করতে পারবো, তো এটা আমি যতদূর জানি আনঅফিসিয়ালি তারা জানতে পারছি যে আনঅফিসিয়ালি এটা 18 তারিখের মধ্যে বা 18 তারিখে এটা ক্লেম আসবে বা তার আগেও আসতে পারে। এখনও তারা অফিসিয়ালি কোনো অ্যানাউন্স করে নাই, ঠিক আছে। তো এখানে আমার দেখেন 35,559টার মতো কয়েন আছে। তো এটা আসলে 35,059টা মানে 559টা কয়েনই পাবো না এর কম দিবে সেটা আগেই বলা যাচ্ছে না, তবে সম্ভাবনা বেশি এই টোকেনটাই আমরা পাবো, ঠিক আছে। তো এই টোকেনটা যদি আমরা হিসাব করি যে এক একটা টোকেনের ভ্যালু 1 সেন্ট হয়, তো 1 সেন্টের যদি হয় সেক্ষেত্রে 35,500 টোকেনের দাম ধরলে এখানে দেখেন আমার মোটামুটি আলহামদুলিল্লাহ $355 মতো প্রফিট হবে এইখান থেকে। তো এটা আসলে আগেই বলা যাচ্ছে না, তো মেবি আজকে না কালকে এটা লিস্ট হবে। তো সব কিছু আমি আপনাদেরকে টেলিগ্রামে জানিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আশা করি প্রত্যেকেরই ভালো একটা প্রফিট থাকবে খুব শীঘ্রই। আর এটার প্রত্যেকটা আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আসলে অন্যান্য ইউটিউবারের মতো আপনাদেরকে আগেই আন্দাজে কিছু আপডেট দিয়ে দিলাম, দেন সেইগুলো নিয়ে আপনারা কাজ করলেন। আমি চাই না আপনাদের কোনো দিক থেকে লস হোক, ঠিক আছে। আমি নিজেও কিন্তু এখন পর্যন্ত ওয়ালেটে টন ঢুকাইনি। অনেকেই বলছে টন ট্রানজ্যাকশন করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, অনেক আপডেট দিচ্ছে। আসলে ভাই আলতু ফালতু আপডেট দিয়ে আসলে আপনাদের সময় নষ্ট করার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে। যারা কাজ করছেন তারা ওয়ালেটটা অন্তত এখন কানেক্ট করে রাখেন, যদি টন না থাকে আপনি পরবর্তীতে হলেও টন ঢুকিয়ে এখান থেকে ক্লেম করতে পারবেন। এটা নিয়ে নিশ্চিন্তে থাকেন যে আপনার টন না থাকলে যে আপনি ক্লেম করতে পারবেন না এরকম কিন্তু না। এখন পর্যন্ত আপনি ওয়ালেট যদি না কানেক্ট করে থাকেন কানেক্ট করে নেন, এটাই হচ্ছে কথা, ঠিক আছে। তো ফ্রেন্ডস এটা নিয়ে মানে নেক্সটে অবশ্যই আমি মানে ভালো কিছু আপডেট দিয়ে দিব, যেখান থেকে আপনি পরবর্তীতে কীভাবে ক্লেম করবেন এভরিথিং ডিটেলস জানতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা অনেক লং করে ফেলছি কথা বলে, তো অবশ্যই ভিডিওটা মানে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
আর হ্যাঁ, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেননি মাস্ট বি জয়েন করে নেবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে যদি আপনি জয়েন থাকেন মান্থলি ভালো একটা প্রফিট করতে পারবেন। আর হ্যাঁ, আমি 2 দিন যাবৎ তেমন কোনো পোস্ট করতে পারতেছি না। আপনারা জানেন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। দেন হচ্ছে গতকালকে আমার এক আত্মীয় আর কি ইন্তেকাল করছিল, যার কারণে সেইখানে থাকায় আমি কোনো কাজ করতে পারিনি। তো ইনশাআল্লাহ এখন থেকে অ্যাক্টিভলি কাজ করার চেষ্টা করব। তবে প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন যাতে অ্যাক্টিভলি আপনাদের সাথে থাকতে পারি। তো প্রত্যেকে ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।